কিন্তু এবারের নির্বাচনটা একটু ব্যতিক্রম ধর্মী। 1986 সালে চেম্বার গঠন হওয়ার পরে আজ পর্যন্ত এই চেম্বারে কেউ রাজনীতিকরণ করার চেষ্টা করেনি, কিন্তু আমরা এবার এই নির্বাচনে দেখলাম আমার জনপ্রিয়তাতে এতই আতঙ্কিত যে স্বৈরাচারের দোসরদের নিয়ে জামাতে ইসলামের নেতা লতিফুর রহমান, বিএনপির বঞ্চিত এবং যে বিএনপি বিতর্কিত এমপি হারুনা রশিদ, তার স্ত্রী সাবেক এমপি সৈয়দ পাপিয়া, তারা জানে যে আগামী সংসদ সদস্য হিসাবে তারা নমিনেশন পাবে না এবং আমার নমিনেশন পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। সেই কারণে সবাই মিলে এই স্বৈরাচারের সাথে, স্বৈরাচারের দোসরদের সাথে লতিফুর রহমান, হারুনা রশিদ, সৈয়দ আসিফ পাপিয়া সবাই সবাই মাঠে নেমেছে। আমি ইনশাল্লাহ আজকে যে নির্বাচনের রায় হবে তাদের পতন ঘটবে এবং 75% ভোট পেয়ে আমার পূর্ণ প্যানেল নির্বাচিত হবে বলে আমি বিশ্বাস করি। আমার ব্যবসায়ী শিল্পপতির প্রতি আশা ভরসা আছে। আমি তাদের কাজ করেছি, নবাবগঞ্জের মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে সবসময় আমি কাজ করে যাই, আগামী দিনে কাজ করে যাব। এই দোসরদের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জবাসীকে সাবধান থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।